আসসালামু আলাইকুম, চলে এসেছি ফেমাস কালেকশনে বাচ্চাদের জুতা নিয়ে। ঠিক আছে, বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন নিয়ে এসেছে আজকে।
এগুলো প্রাইস ছিল, সাইজ আছে 30, 25 থেকে 36 পর্যন্ত প্রাইস, দাম হবে 1800 টাকা।
আচ্ছা, 25 থেকে 36 সাইজ, দাম হবে 1800 টাকা।
36 সাইজ, দাম হবে 1800 টাকা। এইগুলো নতুন ডিজাইন আসছে, এগুলো প্রাইস পড়বে ফিক্স অনলি 1500 টাকা।
1500।
কালার অনলি 1500 টাকা।
আচ্ছা, এগুলো 1500 করে রাখা, প্রাইস রাখা হবে 15।
1500 টাকা। ফিক্স অনলি 1700 টাকা।
আচ্ছা, এটা 1700 রাখা হবে বাচ্চাদের।
1700 টাকা। 1500, 1500 টাকা।
এগুলো আবার কমফোর্টেবলের মধ্যে 15। এটা দেখেন বেলালা 1500।
অনলি 1500 টাকা।
এই যে দেখেন
1500 টাকা।
কত সুন্দর ডিজাইনটা দেখতে পাচ্ছেন, পাইকারি দামে পাচ্ছেন।
একদম পাইকারি দামে 1500 টাকা, দামাদামি করতে হবে না, আসবেন নিয়ে যাবেন। অনলি 1800 টাকা।
এই দেখেন এটা হবে এই ডিজাইনটা 1800।
এই হিলটা দেখাই দেন, 1800 টাকা। বাচ্চা বড় মহিলা 1800 টাকা।
এই হিলটা দেখেন 1800, ঠিক আছে।
2000 টাকা।
এটা হবে 2000 টাকা, ঠিক আছে, এটাও 2000 টাকা।
আচ্ছা, অনলি 1800 টাকা। ঈদ কালেকশন, যারা দেরি করবেন পাবেন না।
আচ্ছা, এটার প্রাইস হবে 1800 টাকা। ঈদ কালেকশন, এই যে দেখেন,
ঈদ কালেকশন, সেরা কালেকশন, মল্লিকার জন্য সেরা কালেকশন। আর এগুলো পাইকারি অ্যাভেলেবেল, যারা পাইকারি নিতে চান নিতে পারবেন পাইকারি।
ওয়াও, পাইকারি অ্যাভেলেবেল আছে, যারা পাইকারি নিতে চান যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।
1500 টাকা।
এটা দেখেন, এটার প্রাইস হবে 1500,
এক বছর থেকে লইয়া 15 বছর হবে, অনলি 1800 টাকা।
1800 ছেলে বাচ্চাদের, ঠিক আছে, ছেলে বাচ্চাদের এগুলোর প্রাইস হবে 1800।
হ্যাঁ, এগুলো 1800 টাকা।
এই দেখেন 1800, 1800 হবে।
1800 টাকা। 1800 টাকা। 1800 টাকা। ছোট করে 1500 টাকা।
আচ্ছা, একটু ভালো করে দেখান।
ছোট করে 1500 টাকা।
ছোট গ্রুপ 1500,
এগুলো 1800 টাকা।
এটা হবে 1800, 1800, ওকে।
1800 টাকা। 1800 টাকা। 1800 টাকা। 1500 টাকা।
এগুলো একদম স্টোনের মধ্যে 1500 হবে। এই দেখেন 1500,
1500 টাকা। 1500 টাকা।
1500, ঠিক আছে,
1500 টাকা। 1500 টাকা।
1500 টাকা, ওকে।
1500 টাকা।
এটা 1500 টাকা, পাইকারি অ্যাভেলেবেল আছে।
1500 টাকা। আর এগুলো পাইকারি অ্যাভেলেবেল, আর 2000 টাকা।
আচ্ছা, এটা দুই, এই জুতাটার প্রাইস রাখা হবে 2000, 1800।
ডিসকাউন্ট দিয়ে 1800 টাকা রাখা যাবে। 1800 টাকা। জি,
আচ্ছা, এটা দেখি, এটা এগুলো কি সব বাহিরের?
থাইল্যান্ডের, সবগুলো থাইল্যান্ডের।
থাইল্যান্ডের। আচ্ছা, এটা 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 অনেক সুন্দর, 2000 টাকা।
আপনার মাল দেখলে বোঝা যাচ্ছে কেমন। একই 2000 টাকা। 1800, ইয়া 1500 টাকা। এটা 2000 টাকা।
1500। আর এটা, এটা 2000 টাকা, ঠিক আছে।
পুরো সাইজ মেনশন করলাম না, কাস্টমার এক বছর থেকে নিয়ে 18 বছর হবে।
ছোট, আচ্ছা আচ্ছা, 1 থেকে নিয়ে 18 বছরের বাচ্চাদের হবে, ঠিক আছে।
আর এগুলো পাইকারি অ্যাভেলেবেল।
এগুলোর পাইকারি অ্যাভেলেবেল আছে, যারা পাইকারি নিতে চান যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে।
শর্ট।
ফেমাস কালেকশন ফিরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 5/34 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স।